ইসরায়েলের হয়ে সাফাই গাইতে গিয়ে বিদায় বেলায় বারবারই বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনকে। এবার সাংবাদিকদের আক্রমণাত্মক প্রশ্নে আরেক দফা নাস্তানাবুদ হয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে ইসরায়েলের দালাল আখ্যা দেয়া হয় তার পরিবারের সদস্যদেরও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
Well, good morning, everyone.
আগামী সোমবার দায়িত্ব ছাড়তে হবে অ্যান্টনি ব্লিনকেনকে। এর ঠিক চার দিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শেষ সংবাদ সম্মেলনে অংশ নেন তিনি।
This is a moment of tremendous relief for Israelis and Palestinians.
তবে সেই অভিজ্ঞতাটা মোটেও সুখকর হয়নি ব্লিনকেনের জন্য। গাজা যুদ্ধ ঘিরে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার পক্ষে সাফাই গাইতে গিয়ে একের পর এক সাংবাদিকের তোপের মুখে পড়েছেন তিনি।
Yes, uh, I am confident and I fully expect that implementation will begin, as we said, on Sunday. Look, it's not exactly surprising that, you know,
অবশ্য প্রশ্ন করা সাংবাদিকদের জোর করে বের করে দেওয়ার ঘটনায় সমালোচনার মুখে পড়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
please, sir, respect, respect the process. We'll have an opportunity to, to take questions in a few minutes.
গাজায় নির্মম আগ্রাসনের পর ইসরায়েলকে অন্ধ সমর্থন দেয়ায় ব্লিনকেনকেও অপরাধী আখ্যা দেন সাংবাদিক স্যাম হুসেইন। প্রশ্ন ছোড়েন, কেন তিনি হেগের আন্তর্জাতিক বিচার আদালতের মুখোমুখি হচ্ছেন না? সে সময় তাকে জোর করে বের করে দেওয়ার চেষ্টা করে নিরাপত্তা কর্মীরা। এতে আরও খেপে যান সাংবাদিক স্যাম। একের পর এক প্রশ্ন ছুটতে থাকলে রীতিমতো তাকে পাজাকোলা করে তুলে বাইরে নিয়ে যাওয়া হয়। ঘটনার এখানেই শেষ নয়, আরেক সংবাদকর্মী তো ব্লিনকেনের শ্বশুর ও দাদাকে আখ্যা দেন ইসরায়েলের দালাল, তাকেও বের করে দেওয়া হয় সংবাদ সম্মেলন থেকে।
Grandfather was an Israel lobbyist. Are you compromised by Israel? Why did you allow the Holocaust?
সাংবাদিকদের সাথে এমন আচরণকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার। সমালোচনা করেছে অন্যান্য আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলো। এর আগে গত মঙ্গলবারও ওয়াশিংটন আটলান্টিক কাউন্সিলের আয়োজনে গাজা ইস্যুতে কথা বলতে গিয়ে তোপের মুখে পড়েন ব্লিনকেন। তাকে যুদ্ধাপরাধী, গণহত্যাকারী আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানান ফিলিস্তিনপন্থীরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।